Offer, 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 wholesale offer, wholesale offer.
কি বলছেন? এত collection, wholesale Offer.
একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আছে একদম, এটা আনইউজ ল্যাপটপ আছে।
ও গাইস, কি কোয়ালিটি, মাস্ত।
ভিক্টাস আছে, রাইজেন 5 আছে, 4 জিবি ডেডিকেটেড, এটাও গ্রাফিক্স পাচ্ছেন। আসুস টাফ আছে, i5 11 generation, একদম পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন। ডেল G15 দেখেন, i5 11 generation, 8 জিবি 512 জিবির সাথে 3050 গ্রাফিক্স, M1 air পাচ্ছেন 512 জিবি দিয়ে, 8 জিবি 512 জিবি দিয়ে M1 air আমাদের কাছে।
এটা তো heavy collection, মাস্ত। ও গাইস, কি কোয়ালিটি দেখো, এমন air. দেখো M2, কি কালার মারি, মাস্ত একদম, হেভি হেভি হেভি।
M2 কালারটা দেখুন, দুর্দান্ত কালার আছে, কন্ডিশনও দেখতে পারেন আপনারা, সুপার কন্ডিশন আছে। কন্ডিশন দেখেন, এটা 8 জিবি 256 জিবির সাথে আছে। i7 Evo processor দিয়ে 360 রোটেবল ল্যাপটপ আছে, খুব সুন্দর মডেল, একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না। i5 12 generation, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এটা লজিটেক কিবোর্ড মাউস ওয়্যারলেস, পুরো একদম ফ্রিতে।
একদম ফ্রিতে, কি বল?
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
সো গাইস, ল্যাপটপের ধামাকা সেল, ধামাকা অফার, কোথায় আসছি আমরা?
একদম নতুন বছর চলে এসেছে, নতুন বছরে একদম নতুন নতুন স্টক নিয়ে চলে এসেছে, একদম নতুন নতুন স্টক।
একদমই তাই,
আর আজকে যেগুলো ল্যাপটপ দেখাবো সব কিন্তু কোয়ান্টিটিতে দেবো, কোয়ান্টিটিতে ল্যাপটপ থাকবে আর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস একদম।
চারিদিকে স্টকই স্টক তো। ও গাইস দেখো, হোলসেল প্রাইসে, কি বলছো?
আর স্টুডেন্টদের জন্য অফার আছে, 30,000 প্লাস ল্যাপটপ কিনলে একটা লজিটেক কিবোর্ড মাউস ওয়্যারলেস পুরো একদম ফ্রিতে, অনলি ফর স্টুডেন্টদের জন্য আছে।
একদম ফ্রিতে, কি বলছো? ওকে ওকে ওকে।
লজিটেক একদম ব্র্যান্ডেড ওয়্যারলেস কিবোর্ড মাউস একদম ফ্রিতে থাকছে। তো আজকে শুরু করি একদম লোয়েস্ট ল্যাপটপ থেকে। আজকে i5 এর ল্যাপটপ দেবো মাত্র 9,000 টাকায়।
9,000 টাকা i5 এর ল্যাপটপ, কি বলছো?
i5 6 generation, দেখেন ল্যাপটপটা দেখেন, i5 6 generation, 4 GB 1 TB, condition আপনারা দেখতেই পারেন, একদম চকচকে ঝকঝকে কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, মাস্ত। হ্যাঁ হ্যাঁ,
মাত্র 9,000 দিয়ে আজকে স্টার্টিং আছে i5 এর ল্যাপটপ 9,000 টাকার মধ্যে।
মাত্র 9,000 টাকার মধ্যে।
i3 7 generation দেখেন এখানে, এটাও একদম কন্ডিশন ফ্রেশ আছে।
হুম হুম
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়, 8,000 টাকার মধ্যে।
8,000 টাকার মধ্যে, খুব সুন্দর।
SSD 4 GB RAM 128 SSD দিয়ে।
ওকে ওকে,
তারপরে এদিকে পাচ্ছেন আপনি i3 6 generation, i3 6 generation আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, একদম চকচকে কন্ডিশনে থাকবে।
11,000 টাকার মধ্যে i3 6 জেনারেশনের মধ্যে।
এদিকে i5 পাচ্ছেন আপনি এইচপি প্যাভিলিয়নের 8 জিবি 256 জিবি 2 জিবি গ্রাফিক্স দিয়ে, এটা পেয়ে যাবেন মাত্র আপনি 17,000 টাকা, 17,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম i5 এর মধ্যে 17,000 টাকার মধ্যে, হেভি হেভি।
আজকে যা কন্ডিশনের ল্যাপটপ, এটা দেখেন একদম নতুন ল্যাপটপ আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ও গাইস, নিউ ট্যাব laptop chip প্রাইসের মধ্যে।
এটা i3 7 generation, এটা i3 7 generation আছে, এটা 4 জিবি র্যাম 256 জিবি এসএসডির সাথে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকার মধ্যে।
12,000 টাকার মধ্যে, কি বলছো?
HP Ryzen 5 5000, Ryzen 5 5000 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে মাত্র 15,000, 15,000 টাকার মধ্যে একদম এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, খুব সুন্দর, 15,000-এর মধ্যে। ওকে ওকে,
এদিকে আরও দেখিয়ে দিই, এদের i3 10 আছে দেখেন, এদিকে কন্ডিশন দেখেন, একদম ঝাঁ চকচকে কন্ডিশন আছে একদম।
হ্যাঁ হ্যাঁ
8 জিবি 256 জিবির সাথে এটা প্রাইস পড়ছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকার মধ্যে।
15,500 টাকার মধ্যে।
এখানে i3 12 জেনারেশন আছে, 15.6-এর ল্যাপটপ আছে, কন্ডিশন একদম দেখতেই পারেন, অরিজিনাল উইন্ডোজ সাথে আছে, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে এটা পেয়ে যাবেন মাত্র 18,000, 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, খুব সুন্দর। 18,000-এর মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
লেনোভো থিংকবুক দেখেন, লেনোভো থিংকবুক 8 জিবি 512 জিবির সাথে আছে, প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশনে, কোয়ান্টিটি প্রত্যেকটা ল্যাপটপ এগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন আপনারা, 10 পিস 15 পিস 20 পিস যেটা বলবেন আপনারা কোয়ান্টিটি পেয়ে যাবেন।
যেমন চাই পেয়ে যাবে, অসুবিধা নেই।
এটা প্রাইস আছে মাত্র আপনাদের কাছে 16,000 টাকা, 16,000 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
16,000 টাকার মধ্যে।
এই লেনোভোর দেখুন i5 8 generation, কালারটা দেখুন দুর্দান্ত কালার আছে, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডির সাথে এটা পেয়ে যাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 16,000 টাকায়, 16,000 টাকার মধ্যে।
ওকে, i5 8 জেনারেশনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকার মধ্যে।
এদিকে 360 ল্যাপটপ দেখেন, 360 নতুনের দাম আছে 2,60-70,000 টাকা, একদম আপনি পেয়ে যাবেন হাফেরও কম দামে, একদম মাত্র 38,000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 38,000-এর মধ্যে।
38,000-এ i7 Evo processor দিয়ে 360 রোটেবল ল্যাপটপ আছে দেখেন, 360 রোটেবল উইথ পেন আছে, আর প্রসেসর আছে i7 Evo processor, 32 GB RAM 512 GB এসএসডির সাথে।
ও ভাই সাহেব, রোটেবল ল্যাপটপ। ওকে, হুম,
কোয়ান্টিটিতে আপনারা এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 38,000, একদম ডিসকাউন্ট প্রাইস।
38,000-এর মধ্যে।
i7 11 generation দেখেন, এখানে i7 11 জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন, থিঙ্কপ্যাডের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা 16 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে মাত্র প্রাইস পড়ে যাবে 22,500 টাকা, 22,500 টাকায়।
22,500 টাকার মধ্যে। ওকে,
এদিকে একটা থিঙ্কবুক আছে দেখেন, এখানে থিঙ্কবুক 8 জিবি 512 জিবি থিঙ্কবুক কিন্তু একটা পুরো মেটাল বডি দিয়ে হবে, খুব সুন্দর মডেল, একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন কন্ডিশনও দেখতে পারেন, এখানে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হেভি হেভি।
এটা আপনার পড়ে যাবে মাত্র 28,000, 28,000 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
28,000-এর মধ্যে। বাস।
এরপরে দেখিয়ে দিচ্ছি এলাইট বুক পাচ্ছেন আমাদের কাছে, এলাইট বুকও দেখিয়ে দিই, ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে এলাইট বুক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাইট বুক 16 জিবি 256 জিবি দিয়ে আছে।
হুম,
এলাইট বুক আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 25,500 টাকা, 25,500-এ।
25,000-এর মধ্যে।
এরপরে লেনোভো থিঙ্কবুক এখানে আছে, থিঙ্কবুক দেখিয়ে দিচ্ছি। এখানে থিঙ্কবুক আছে i3 10 জেনারেশনে, এটা 8 জিবি 512 জিবির সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 16,000-এ, 16,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
16,000-এর মধ্যে।
এরপরে এদিকে দেখাচ্ছি, এদিকে সব কোয়ান্টিটিতে ল্যাপটপ আছে দেখেন, i5 11 generation, একদম পুরো ফ্রেশ কন্ডিশনে, 180 রোটেবল, একদম অরিজিনাল উইন্ডোজ সাথে আছে, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ, i5 11 জেনারেশন। হুম,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 22,500 টাকা, 22,500 টাকায় আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
22,500 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
i3 6 জেনারেশনের ল্যাপটপ দেখেন, 4 জিবি 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, এটা একদম পুরো ফ্রেশ কন্ডিশন, একটা কোনো জায়গায় একটা দাগ স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না, চাই পিছন হোক চাই সামনে হোক, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন এটা আপনারা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
হেভি হেভি। 15,000 টাকার মধ্যে।
লেনোভো আইডিয়া প্যাড, এটা 1 লাখ টাকার উপরে দাম আছে।
আইডিয়া প্যাডের মধ্যে।
এটাও একটা 360 ল্যাপটপ, i7 11 generation দিয়ে, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000-এ।
35,000-এর মধ্যে।
360 ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন 35,000-এ। এরপর HP i3 13 generation, 8 GB 512 GB, under warranty আছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে i3 13 generation মোটামুটি আপনারা পেয়ে যাবেন 20 থেকে 22,000 টাকার মধ্যে, আন্ডার ওয়ারেন্টি।
20 থেকে 22,000 টাকার মধ্যে, আন্ডার ওয়ারেন্টির মধ্যে।
ল্যাপটপ আছে i5 11 generation, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আছে একদম।
ও গাইস, কি কোয়ালিটি, মাস্ত।
এটা আনইউজ ল্যাপটপ আছে, ওটাও যেমন কোম্পানি ওয়ারেন্টি, এটাও আনইউজ ল্যাপটপ আছে। এটা আপনি আমাদের কাছ থেকে i5 11 generation আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
19,000 টাকার মধ্যে।
8 GB 256 GB i5 11 মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন। এটা তো থিঙ্কবুক আছে, এটা i3 10 generation, এটা আপনি পেয়ে যাচ্ছেন 8 512 জিবি দিয়ে মাত্র 16,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকার মধ্যে।
এরপরে গেমিংয়ের ধামাকা দেখিয়ে দিই, Gaming laptop দেখিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Gaming laptop এটা i5 12 জেনারেশনে পাচ্ছেন আপনি 2050 গ্রাফিক্স দিয়ে, মাত্র পেয়ে যাবেন 38,000-এ।
38,000-এর মধ্যে।
i5 12 generation, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
ওকে,
এসার নাইট্রো পাচ্ছেন আপনি, এসার নাইট্রো পাচ্ছেন আপনি i5 11 generation, এটাও প্রসেসর দিয়ে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, 8 জিবি 512 জিবির সাথে। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 26,000 টাকার মধ্যে, 26,000 টাকা।
26,000 টাকার মধ্যে।
এরপরে রাইজেন 5 দেখেন, ভিক্টাসের পুরো ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ এটাও নেই, ভিক্টাস আছে, রাইজেন 5 আছে, 4 জিবি ডেডিকেটেড এটাও গ্রাফিক্স পাচ্ছেন। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মোটামুটি 32 থেকে 34-এর মধ্যেই পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এরপরে i5 13 generation পাচ্ছেন, 8 জিবি 512 জিবি এসএসডি দিয়ে উইথ 3050 আরটিএক্সের গ্রাফিক্স দিয়ে। এটা আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন মাত্র 48 থেকে 52-র মধ্যে আপনারা পেয়ে যাবেন।
Heavy heavy.
Lenovo idea pad gaming দেখুন এখানে, লেনোভো আইডিয়া প্যাড গেমিং, এটাও i5 11 generation, 8 512 GB দিয়ে আছে, উইথ গ্রাফিক্স আছে 4 জিবি।
ওকে,
এটা আপনারা 25 থেকে 27 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর,
আসুস টাফ দেখুন এখানে, আসুস টাফ আছে i5 11 generation, একদম পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন, পুরো RGB backlit keyboard দিয়ে, 8 জিবি, এটা 512 জিবি এসএসডি দিয়ে। এটা আপনারা 2050 গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন মোটামুটি 35 থেকে 38 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হেভি হেভি।
ডেল G15 দেখেন, i5 11 generation, 8 জিবি 512 জিবির সাথে 3050 গ্রাফিক্স, কন্ডিশনটা আপনারা দেখতেই পারেন।
আর এটা তো heavy collection, মাস্ত। ও গাইস, কি কোয়ালিটি দেখো।
এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন 40 থেকে 45-এর মধ্যে।
খুব সুন্দর।
এরপরে i7 11 generation আছে এখানে, এইচপি প্যাভিলিয়ন,
হ্যাঁ হ্যাঁ, এইচপি প্যাভিলিয়ন।
3050 গ্রাফিক্সের সাথে। এটা মোটামুটি আপনি 43 থেকে 46 থাউজেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন, 16 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
ও গাইস দেখো, হেভি কোয়ালিটি, প্রত্যেকটা একদম ফ্রেশ, Super mint type.
এরপরে কিছু MacBook দেখিয়ে দেবো। MacBook আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র মাত্র 12,000 টাকা দিয়ে,
12,000 টাকা MacBook, কি বলছো? তাহলে লেটেস্ট কালেকশন তো।
একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 টাকা দিয়ে MacBook starting আছে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে, একদম পুরো সুপারমিন্ট কন্ডিশনে আছে ল্যাপটপ।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা স্টার্টিং ল্যাপটপ আছে, মাত্র 12,000 টাকা করে পেয়ে যাবেন এটা।
হেভি।
এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন 17-র মডেল পাবেন, 8 জিবি, 8 জিবি পাচ্ছেন এটা 512 জিবি এসএসডির সাথে।
17 মডেল।
এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 17 থেকে 18 হাজার টাকার মধ্যে।
ওকে, 17 থেকে 18,000 টাকার মধ্যে।
17 থেকে আঠারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। M1 air পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ, M1 air.
M1 air পাচ্ছেন 512 জিবি দিয়ে, 8 জিবি 512 জিবি দিয়ে M1 air আমাদের কাছে পেয়ে যাবেন আপনি মাত্র 35 থেকে 36 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম,
এখানে 2018 একটা প্রো আছে, দেখেন, টাচবার দিয়ে, রেটিনা ডিসপ্লে দিয়ে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মোটামুটি 30 থেকে 35 থাউজেন্ডের মধ্যে। পুরো সুপার মিন্ট কন্ডিশন থাকবে প্রত্যেকটা ল্যাপটপ।
মারি কালেকশন। ওকে।
এরপরে MacBook প্রো 2019-এর মডেল আছে এটা। এটাও খুব সুন্দর মডেল আছে, i7, 16 GB 512 GB দিয়ে, টাচবার দিয়ে, রেটিনা ডিসপ্লে আছে। এটাও মোটামুটি আপনি 30 থেকে 33 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। MacBook প্রো আছে 1990, এখানে দেখতে পারেন আপনারা, 1990 মডেল আছে। কন্ডিশন আপনাদের সামনে আছে, রেটিনা ডিসপ্লে, টাচবার দিয়ে। এটা মোটামুটি 30 থেকে 35 থাউজেন্ডের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। 16 ইঞ্চির ল্যাপটপ আছে এখানে, এটাও আছে সেম ল্যাপটপ। এখানেও একটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন, i7, 16 GB 512 GB দিয়ে 30 থেকে 35 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার MacBook প্রো 2019-এর মডেল আছে এটা।
হুম হুম।
এটা দেখতে পারেন, এটা 16 জিবি 256 জিবি, 16 জিবি 512 জিবি দুটোই অ্যাভেলেবেল আছে। প্রাইস সেম থাকবে, 30 থেকে 35 থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। MacBook প্রো পাচ্ছেন, 2020-র MacBook প্রো পাচ্ছেন আমাদের কাছে। MacBook প্রো পেয়ে যাবেন মোটামুটি এটা 36 থেকে 38 থাউজেন্ডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, i7, 16 GB 512 GB SSD দিয়ে। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। M2 পাচ্ছেন আমাদের কাছে, দেখেন M2 কালারটা দেখুন, দুর্দান্ত কালার আছে।
ও ভাই দেখো M2, কি কালার বাড়ি, মাস্ত, দেখো হেভি হেভি।
কন্ডিশনও দেখতে পারেন আপনারা, সুপার কন্ডিশন আছে। আগে যা ভিডিও দিয়েছিলাম, যা স্টক দেখিয়েছিলাম, এত রেসপন্স এসছে, সেল প্রত্যেকটা M4 পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে সব স্টক আউট হয়ে গেছে।
একদমই তাই। আর new stock, new collection, new offer.
New stock, new collection, new offer.
চল।
আজকে M2 এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000-এ। 47,000-এ M2 পাচ্ছেন আপনারা 8 জিবি 256 জিবির সাথে।
ওকে।
M1 Pro Max, 32 GB 1 TB SSD, একদম ম্যাকবুকের রাজা বললে হয়।
হুম হুম।
দেখেন, 32 GB 1 TB। যারা গ্রাফিক্সের কাজ বাজ করার জন্য ল্যাপটপ নেবেন ভাবছেন MacBook, এটা তাদের জন্য বেস্ট ল্যাপটপ আছে। এটা নতুন দাম আপনাদের 2,70-80 হাজার টাকা মতো, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি ফর 95,000।
95,000-এর মধ্যে।
95,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রচুর ল্যাপটপ। তো এখানে আরও কালেকশান আছে, আমি এখানে একটা M1ও দেখিয়ে দিই, রোজ গোল্ডের M1ও দেখতে পারেন আপনারা।
ও ভাই দেখো রোজ গোল্ড M1, কি বলছো, হেভি।
দেখেন কন্ডিশন দেখেন, এটা 8 জিবি 256 জিবির সাথে আছে, মোটামুটি 33 থেকে 35-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এখানে 16 জিবি দিয়ে একটা M1 আছে দেখেন, 16 জিবির সাথে।
16 জিবির সাথে। ওকে।
অনেকের এডিটিংয়ের জন্য অনেকে 16 জিবি খোঁজে, 16 জিবির জন্য 16 জিবি পেয়ে যাবেন, 16 জিবি 256 জিবি। এটা আপনারা মোটামুটি হ্যাঁ যা চাইবেন আপনি সব পেয়ে যাবেন।
আর যেমন চাইবে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এটা মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন 35 থেকে 38,000-এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হেভি হেভি,
তো আজকের ভিডিও বেশি বড় করব না, আরও অনেক কালেকশান আছে, কম বেশি সব দেখিয়ে দিলাম।
চারিদিকে কালেকশনই কালেকশন।
আর যাদের যা ল্যাপটপ লাগবে একবার সব ভিজিট করুন, কালেকশান প্রচুর আছে, কি লাগবে একবার বলুন। আর নতুন বছরে চলে আসুন, নতুন স্টুডেন্ট অফার তো থাকছেই। আর যে কোনো 30+ যারা স্টুডেন্ট বিল করবে তাদের জন্য লজিটেক ওয়্যারলেস কিবোর্ড মাউস একদম ফ্রি থাকবে।
একদম ফ্রিতে, কি বলছো?
আর নর্মালি যারা কেনাকাটা করবে তাদের জন্য তো গিফট সব কিছু আছে, স্পেশাল গিফট থাকছে, কেউ ওয়াচ নিতে পারে, কেউ ওয়্যারলেস হেডফোন নিতে পারে। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। আর আমাদের ঠিকানাটা একবার বলে দিই, আমাদের ঠিকানা আছে কলকাতা Chandni Chowk ইমল, second floor, shop number 208, একদম অ্যাপেল স্টোরের রাইট সাইডে star computer point.
Thank you so much time দেওয়ার জন্য।
সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Thank you.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.